টক ঝাল মিষ্টি আমড়ার আচার তৈরির জন্য যে উপকরণগুলি লাগবে সেগুলি হচ্ছে আমড়া এক কেজি, পানি দুই কাপ, পাঁচ ফোড়ন এক চা চামচ, ধনিয়া এক টেবিল চামচ, জিরা এক চা চামচ, মৌরি এক চা চামচ, তেজপাতা দুইটি, দারচিনি তিন টুকরো, শুকনো মরিচ চারটি, সরিষার তেল এক কাপের চার ভাগের এক ভাগ পরিমাণ রসুন একটি, হলুদ গুঁড়ো আধা চা চামচ, আদা বাটা আধা চা চামচ, রসুন বাটা আধা চা চামচ, সাদা সরিষা বাটা এক টেবিল চামচ, তেঁতুলের কাত আধা কাপ, গুড় আধা কাপ, চিলি ফ্লেক্স এক চা চামচ, ভিনেগার এক চা চামচ, বিট লবণ আধা চা চামচ, রেড ফুড কালার সামান্য। প্রস্তুত প্রণালী। প্রথমে কিছু আমড়া ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিন। একটি পিলারের সাহায্যে আমড়াগুলোর খোসা ছাড়িয়ে নিন। এবার একটি ছুরি দিয়ে প্রতিটি আমড়ার গায়ে কয়েকটি দাগ কেটে নিন। চুলায় একটি প্যান বসিয়ে পানি ও আমড়া দিন। আমড়াগুলো ঢেকে মাঝারি আঁচে খুব ভালোভাবে সিদ্ধ করে নিন। আমড়াগুলো সিদ্ধ হয়ে নরম হয়ে এলে চুলা থেকে নামিয়ে রাখুন। আমড়াগুলো থেকে পানি ঝরিয়ে নিন। এবার চুলায় একটি প্যান বসিয়ে এতে পাঁচ ফোড়ন ধনিয়া, জিরা, মৌরি, তেজপাতা, দারুচিনি ও শুকনো মরিচ দিন। মশলাগুলো অল্প আঁচে ভেজে মুচমুচে করে নিন। এবার মশলাগুলো একটি ব্লেন্ডারের জারে নিয়ে ভালোভাবে গুঁড়ো করে নিন। এবার চুলায় প্যান বসিয়ে সরিষার তেল গরম করে নিন। গরম তেলে শুকনো মরিচ ও খোসা ছাড়ানো রসুনের কোয়াগুলো দিয়ে নেড়েচেড়ে ভেজে নিন। কিছুক্ষণ ভেজে নিয়ে হলুদ গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা ও সাদা সরিষা বাটা দিন। সব মশলা একসাথে কিছুক্ষণ ভেজে নিয়ে তেঁতুলের কাত দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিন। এবার গুড় দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিন। এবার সিদ্ধ করা আমড়াগুলো দিয়ে দিন। ভেজে গুঁড়ো করা মশলা থেকে এক টেবিল চামচ মশলা ও চিলি ফ্লেক্স দিন। সমস্ত উপকরণ আমড়ার সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিন। এবার ভিনেগার ও বিট লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিন। অল্প আঁচে নেড়েচেড়ে কিছুক্ষণ রান্না করে নিন। সামান্য রেড ফুড কালার দিয়ে মিশিয়ে নিন। মশলা ও আমড়া থেকে তেল ছেড়ে আসলেই তৈরি হয়ে যাবে আমড়ার টক ঝাল মিষ্টি আচার। এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিন। আচারগুলো বয়ামে ভরে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারেন।